আমি আল্লাহ মানুষকে পুনরায় আবার জীবিত করব। ও মুশরিকরা, তোমাদের কাছে এটা অসম্ভব মনে হয়, তা তোমরা একটু আসমানের দিকে তাকাও, আসমানের নক্ষত্র রাজির দিকে তাকাও। আমি কি বিশাল আসমান বানালাম, লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র দিলাম, এত বিশাল আসমান বানিয়েছি। এর আয়তন এখনো বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি, কিন্তু তাতে কোনো খুঁটি নাই, তাতে কোনো তাতে কোনো ফাটল ধরে না, চির ধরে না। সুবহান। আমরা খালি চোখে যদি আসমানে তাকাই, পাঁচ হাজার মতো নক্ষত্র নজরে দেখা যায়। যদি কারো চোখের দৃষ্টি ভালো থাকে তাহলে আরো কিছু বেশি, হয়তো ছয় হাজার মতো নক্ষত্র দেখতে পাবে। কিন্তু আল্লাহ পাকের নক্ষত্র প্রথম আসমানের নিচে যে মহাশূন্য আছে, পাঁচ ছয় হাজারে সীমাবদ্ধ না। আমি আসর থেকে এশা পর্যন্ত আসমানের নক্ষত্র পড়তেছিলাম, আমার ব্রেন ঘুলাই যাচ্ছে, কি আশ্চর্য, আল্লাহু আকবার। আল্লাহ এত নক্ষত্র বানাইছেন, এত বড় বড়, এত বিশাল, এটা আমরা কল্পনা করতে পারব না। এই যে আমরা দেখি পৃথিবী, এই যে আমরা পৃথিবীর মধ্যে আছি, কত বড় পৃথিবী। যারা সাগর দেখছেন, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই যে আপনার কত স্থল ভাগ, আমাদের এই গোটা পৃথিবীটা থেকে আমরা যে নক্ষত্রগুলো দেখি, তার একটা নক্ষত্র সূর্য, আমরা তো তারই গ্রহ। সে সূর্য হলো এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, এক গুণ তেরো লক্ষ গুণ, তেরো লক্ষ গুণ বড় নক্ষত্র, এবং সেটা আসমানে মহাশূন্যে চলতেছে। অশামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলতেছে।
এরকম একটা সূর্য না, একটা নক্ষত্র না, কোটি কোটি নক্ষত্র। আসমানে বিভিন্ন গ্যালাক্সি আছে, গ্যালাক্সি ছায়াপথ বাংলায় বলে। ওই এক একটা গ্যালাক্সির মধ্যে আল্লাহ আকবার, আমরা যে গ্যালাক্সিতে আছি এইটার নাম হলো মিল্কি ওয়ে। নাম কি?
Milky Way.
এই গ্যালাক্সির মধ্যে এক বিলিয়নের বেশি দশ হাজার কোটি নক্ষত্র আছে।
সুবহানাল্লাহ।
দশ হাজার কোটি, মানে আমাদের পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হইল একটা সূর্য, একটা নক্ষত্র। এই নক্ষত্রের মতো মানে কমপক্ষে বিজ্ঞানীরা বলতে কমপক্ষে দশ হাজার কোটি নক্ষত্র ওই একটা গ্যালাক্সির মধ্যে আছে। একটা গ্যালাক্সি মানে গ্যালাক্সিটা ছায়াপথ মানে একটু ব্যাখ্যা করলে আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানে না তাদের জন্য আর আমার মতন ব্যক্তির জন্য সহজ বোঝার জন্য। এই যে পৃথিবীতে বিভিন্ন দেশ আছে না, দেশ প্রায় দুইশো আটাশিটা দেশ আছে। কোন দেশের আয়তন ছোট, কোনোটা বড়। দেশ কেন বলে? সীমানা আছে, মানচিত্র আছে, নাম আছে, এক একটা দেশ। তা কোন দেশ ছোট, কোন দেশ বড়। আমরা এই পৃথিবীতে যে দেশগুলোকে দেশ বলি, দেশ, আর মহাশূন্যে আসমানের নিচে এরকম অনেক এক একটা এরিয়া নিয়ে এক একটা নাম আছে, ওইটাকে আমরা বলি দেশ। বিজ্ঞানী ভাষা বলে একটা গ্যালাক্সি, ছায়াপথ। এক একটা দেশের ভিতরে যেমন অনেক বিভাগ থাকে, জেলা থাকে, শাখা প্রশাখা থাকে, ওরকম এক একটা গ্যালাক্সির মধ্যে এরকম লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র রয়েছে। আমরা বললাম যে আমরা যে গ্যালাক্সির মধ্যে আছি, এই পৃথিবীটা যে গ্যালাক্সির মধ্যে, সেই গ্যালাক্সিটার মধ্যে এই মনে করেন বাংলাদেশ, এর মধ্যেই দশ হাজার কোটি নক্ষত্র রয়েছে। এখন এরকম গ্যালাক্সি মহাশূন্যে একটা, আল্লাহ আকবার। এই যে গ্যালাক্সি, পৃথিবীতে দেশ তো দুইশো আটাশিটা, এখন পর্যন্ত বিজ্ঞানরা বলতেছে দৃশ্যমান মহাবিশ্বে মানে যা মাজার পাইছে এরকম গ্যালাক্সির সংখ্যা একশো বিলিয়ন থেকে দুইশো বিলিয়ন।
একশো বিলিয়ন থেকে দুইশো বিলিয়ন গ্যালাক্সি এই মহাশূন্যের মধ্যে আছে। শুধু গ্যালাক্সি, গ্যালাক্সি যদি এরকম একশো বিলিয়নও যদি আমি ধরি, আর এক একটা গ্যালাক্সির মধ্যে এরকম হাজার কোটি নক্ষত্র ধরি, সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ পাক এই মহাশূন্যে কত বিশাল জায়গা আর কি পরিমাণ নক্ষত্র আল্লাহ রাখছেন, এটা আমরা আসলে গুণে সম্ভব না। সুবহানাল্লাহ। আমাদের যে গ্যালাক্সি মিল্কি ওয়ে, এই গ্যালাক্সি থেকে নিকটবর্তী যে গ্যালাক্সি, যেমন বাংলাদেশ থেকে নিকটবর্তী হলো ইন্ডিয়া, তা মিল্কি ওয়ে থেকে নিকটবর্তী যে গ্যালাক্সিটা, মানে একটা গ্যালাক্সি থেকে আরেকটা গ্যালাক্সি কত দূরত্ব যে ঘাই লাগবে, বিজ্ঞানীরা বলতেছে যদি সেকেন্ডে মানে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে, কত মানে আলোর গতি, আলোর গতি কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যদি কোনো আলো মারা হয়, তো ওই গ্যালাক্সি থেকে বিশ্বের মানে আমাদের যে মিল্কি ওয়ে এর নিকটতম গ্যালাক্সি থেকে আমাদের গ্যালাক্সিতে আলো আসতে পৃথিবীতে দশ লাখ বছর লাগে। কয় বছর?
দশ লাখ।
মানে এমন গতি যার পরিমাণ কি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে। এরকম বাহন কি আছে বাংলাদেশে? বিশ্বে বিশ্বে একটা সর্বোচ্চ সর্বোচ্চ গতি সম্পন্ন যে যান, তার নাম হলো অ্যাপোলো ইলেভেন। অ্যাপোলো, ওর গতি হলো সেকেন্ডে এগারো মাইল, এগারো কিলোমিটার সেকেন্ডে। কত?
এগারো।
তাহলে বিজ্ঞান এখন পর্যন্ত সেকেন্ডে এগারো মাইল মতো যাওয়ার মতো আবিষ্কার করে ফেলছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করেন, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রথম আসমানের নিচে এইগুলো কিন্তু সাজায় রাখছেন। এগুলো কি প্রথম আসমানের উপরে না নিচে? নিচে। এরপরে হলো প্রথম আসমান। এরপরে কি?
প্রথম আসমান।
প্রথম আসমানে পুরুত্ব আছে, মোটা। সেটাও মনে করেন যে আমাদের যে পৃথিবী, আসমানের নিচে যত দূরত্ব, এই দূরত্ব হলো শুধু প্রথম আসমানের পুরুত্ব। সুবহানাল্লাহ বলেন না। এরপরে দ্বিতীয় আসমান শুরু হয়েছে। এবার দ্বিতীয় আসমান থেকে ওই তৃতীয় আসমানের ছাদ, এর মাঝখানে যে জায়গা এত বিশাল, ইবনে মাজাহ শরীফের এক হাদিসের মধ্যে আসছে, মাস সামাউদ দুনিয়া ফিস সামাইল্লাতী ফাওকাহা ইল্লা কাহালকাতিন মুলকাতিন ফি ফালাতিন ওয়া কাযালিকা ফি ওয়া কাযালিকা কুল্লু সামাইন ফিল আরদি ফাওকাহা। আল্লাহু আকবার।
বলে তুমি একটা বিশাল মরুভূমিতে, বিশাল মরুভূমিতে তুমি যদি তোমার একটা আংটি নিক্ষেপ করো, ওই বিশাল মরুভূমির তুলনায় তোমার ওই আংটিটা যত ছোট, ধরার মধ্যে আংটি ধরার মধ্যেই না, বলে দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ওই রকম ছোট। এভাবে তৃতীয় আসমান, এভাবে চতুর্থ আসমান, এভাবে পঞ্চম আসমান, এভাবে সপ্তম আসমান। সপ্তম আসমানে সিদরাতুল মুনতাহা, তার উপরে জান্নাত, তার উপরে হলো আল্লাহ পাকের আরশ। তারপরে কি?
আল্লাহ পাকের আরশ।
আল্লাহ পাকের আরশ। আল্লাহ পাকের আরশ কত বড়? আল্লাহ পাকের আরশ হলো এত বড়, আল্লাহু আকবার। আল্লাহ পাকের আরশ এত বড়, এই যে বললাম মহাশূন্যে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন গ্যালাক্সি নক্ষত্র, এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান। এই সপ্তম আসমান ধরে যদি আল্লাহ পাকের আরশের মধ্যে রাখা হয়, একটা বিশাল মরুভূমিতে একটা আংটি রাখলে যেমন হারাই যাবে, ওটা কেমন যেন অস্তিত্বহীন, বলে সাত আসমান সাত জমিন আল্লাহ পাকের আরশে রাখলে ওই রকম হারায় যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে একটু বলছেন, সূরা বাকারার আয়াতুল কুরসি আমরা পড়ি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়ি না আমরা? ওয়াসিআ কুরসিয়ুহু আস-সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের কুরসি, ওই কুরসিটা আরশটাই, আল্লাহ পাকের কুরসি আসমান এবং জমিনকে ঘিরে রাখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটাকে ঘিরে রাখতে হলে এর থেকে ছোট বস্তু দিয়ে ঘেরা যাবে?
না।
এইটাকে ঘিরতে হলে এর থেকে বড় বস্তু দিয়ে ঘিরতে হবে। আল্লাহ বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহ যে আসমান জমিনের মধ্যে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র, এইটা হেফাজত করতে, এইটা পরিচালনা করতে আল্লাহ অনেক কষ্ট হয়ে যায়, ক্লান্ত হয়। আল্লাহ পাক বলেন সূরা বাকারার এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আসমান জমিন সামলাইতে কোনো প্রকার কষ্ট হয় না। তিনি সবকিছু জানেন, তিনি মহান। তিনি কি মহান।
মহান।
তাহলে আল্লাহ পাক এই পুরা কুল কায়নাত, এই গোটা মহাবিশ্ব এটা পরিচালনা করতে লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, এই সব কিছুর মালিকানা, সব কিছুর ইলম, সব কিছুর খবর লাহু লাহু আমার আল্লাহ তাআলার জন্য রয়েছে। আল্লাহ সব জানে। আল্লাহ পাকের ইলম থেকে কোনো কিছু বাহিরে নাই। আল্লাহর ইলম থেকে, আল্লাহর ইলম এত বেশি। এই জন্য সূরা কাহাফের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম উনি একদিন বলছিলেন, একটা প্রেক্ষাপটে আল্লাহ পাক বলছিলেন, মুসা তুমি যাও দুই সমুদ্রের সঙ্গম স্থলে আমার এক বান্দা আছে যে তোমার থেকে বেশি জ্ঞানী, তোমার থেকে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম চলে গেলেন জ্ঞান অর্জনের জন্য। ইমাম বুখারী আলাইহির রহমান বুখারী শরীফের প্রথম খণ্ডে কিতাবুল ইলমের মধ্যে ইলম অধ্যায়ে লিখছেন যে একজন মানুষের ইলম অর্জন এটা কি শুধু শৈশব আর কৈশোরে আর যৌবনে? উনি লিখছেন না, তুমি তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব পাওয়ার আগেও, দায়িত্ব পাওয়ার পরেও, মানে বৃদ্ধ বয়সেও তুমি এলেম অর্জন করো। তুমি কি করো? আমরা অনেকে মনে করি আমার দাড়ি ভেঙে গেছে, আমার কাছে সময় আছে। মুসা আলাইহিস সালাম নবী হয়েছেন, তাওরাত পাইছেন। নবীদেরকে চল্লিশ বছর বয়সের আগে নবুয়ত দেওয়া হয় না। কয় বছর আগে? তার মানে তখন তার বয়স চল্লিশের উপরে। তখন বলতেছে মুসা তুমি যাও খিজিরের কাছে এলেম অর্জন করতে। তিনি তখন এলেম অর্জন করার জন্য এই বৃদ্ধ বয়সে এলেম অর্জন করতে গেছে। হযরত সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, উনি এলেম অর্জন করেছেন তো চল্লিশ বছর বয়সের পরে। কয় বছর বয়সের পরে?
চল্লিশ বছর বয়স,
ওমর, উসমান, আলী যা দেখবেন, আগে একটু বয়স কম ছিল, মানে অধিকাংশ সাহাবী এনারা এলেম অর্জন করেছে সব বেশি বয়সে। কি বয়সে?
বেশি বয়স,
এখন আমরা মনে করি আমাদের যে পড়াশোনার কাল মাস্টার্স পাস, কথার কথা, বা অনার্স পাস বা বিবিএ এমবিএ, এটা হয়ে গেলে আমার পড়াশোনার জামানা শেষ। এটা খুবই দুঃখনীয় কথা। এটা না, বরং এলেম অর্জন তো আপনার কবর পর্যন্ত। কোন পর্যন্ত?
কবর পর্যন্ত।
এটা জরিপ হয়েছে, জরিপে দেখা গেছে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে পড়াশোনা করে বেশি আমেরিকার লোকজন। কারা বেশি পড়াশোনা করে? তা ওরা মোড়লগিরি করবে নাকি আমরা করবো বলেন?
তারা মোড়লগিরি করে, তারা পড়াশোনা করে। তো আমাদেরও পড়াশোনা করতে হবে। আপনি যা পড়েন, পড়লে আপনার ফায়দা আছে। আপনি পড়েন, আপনি শিক্ষা অর্জন করেন, জ্ঞান অর্জন করেন, ইনশাআল্লাহ আপনার খুলে যাবে। আল্লাহ পাক আপনাকে বিভিন্ন বুদ্ধি দিবেন, আল্লাহ পাকের মারিফাত আপনাকে দান করবেন। এই জন্য ভাই আমরা এখনো পড়াশোনা করি। আপনারা তাফসীর পড়েন, একটা তাফসীরের কিতাব কেনেন না, এই জুমার বয়ানে একদিন কটটুকের আলোচনা হয়। আপনি প্রতিদিন আপনার জীবনে অংশ বানায় নেন যে আমি প্রতিদিন ফজরের নামাজের পরে এক পারা কোরআন তেলাওয়াত করব, দশ পৃষ্ঠা অনুবাদ করব, কিছু জিকির করব, এভাবে আমার জীবনটা এভাবে পরিচালনা করব। এরকম যেন না যে খাইলাম, ঘুমাইলাম, বাজার করলাম, জীবন শেষ। এটা জীবন না। এটার নাম কি না? এটা জীবন না। আর মোবাইল চালাইলাম, খাইলাম, ঘুমাইলাম, মোবাইল চালাইলাম, বাজার করলাম মাঝে মধ্যে, এটা আমার নাম জীবন না। আপনাকে পরিশ্রমী হতে হবে, কাজ করতে হবে, এলেম অর্জন করতে হবে। তো মুসা আলাইহিস সালাম গেলেন এলেম অর্জন করার জন্য হযরত খাজির আলাইহিস সালামের কাছে। মূল নাম হলো খাজির, আমরা বাংলাতে খিজির, এটা একটু ভুল হবে কি খাজির। এই খাজিরের কাছে গেলেন, খাজির আলাইহিস সালামের কাছে গেলেন। যাওয়ার লম্বা ঘটনা, আমাদের মূল পয়েন্ট। যখন ওনারা গেলেন তখন একটা নৌকা পাড়ি দিচ্ছিলেন, এপার থেকে ওপার যাবে। সহিহ বুখারীতে হাদিস আসছে। তো নৌকা যখন পাড়ি দিলেন, নৌকাওয়ালারা চিনে ফেলছে হযরত খাজিরকে। নেককার মানুষ দেখছে, হয়তো আগের থেকে চিনত বা চেহারা বসে দেখে বলছে ভালো মানুষ। বলছে হযরত আসেন, ভাড়া নেব না, কি নেব না। অনেক মানুষ একটু রেয়াত করে, ছাড় দেয়। তা ওনাকে দেখে এবং মুসাকে ফিরি ফিরি ভাড়া ছাড়া নৌকায় তুলে গেছে। তো যারা ফিরি ফিরি এরকম উপকার করে তাদের তো ক্ষতি করা যায় না। কিন্তু হযরত খাজির নৌকায় উঠেই নৌকার একটা তক্তা ভেঙে দিলেন। নৌকা তক্তা কি করে দিলেন? ভেঙে দিলেন। এবার মুসা আলাইহিস সালাম তো রেগে গেছে, মানে উনি আপত্তি করছেন। আখলাকতাহা লিতুগরিকা আহলাহা, আপনি কি এটাকে ফেলে দিলেন এই কারণে যে এই নৌকাতে যারা আছে তাদেরকে ডুবাই মারবেন? আসলে তো খাজিরের হেকমত ছিল, খাজিরের কি ছিল, কিন্তু সেটা প্রকাশ করেনি।
হেকমত ছিল।
তাহলে খাজির শুধু এতটুকু বললেন, মুসা তুমি যখন আমার সাথে সঙ্গী হইছ, আমি সঙ্গী করার আগে শর্ত করে নিয়েছিলাম যে আমাকে কোনো প্রশ্ন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আমি নিজে থেকে তোমাকে ওই সমস্যা বা প্রশ্নের উত্তর না দিব। তোমার কাজ শুধু দেখে যাওয়া, কি করা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না। যাই হোক, এরপরে এই ঘটনার পর পরে নৌকাতে আরোহণ থাকতে একটা পাখি আসছে। পাখি এসে বিশাল সাগর, ওখানে ঠোঁট ডুবায় পানি পান করতেছে।
হযরত খাজির বলতে, মুসা শোনো, আমার এলেম তোমার এলেম গোটা পৃথিবীর এলেমের তুলনা হবে এমন, ওই পাখির মুখে যতটুকু পানি আছে তেমন, আর আল্লাহর এলেম আমাদের তুলনায় এই গোটা সাগর। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর এলেমের তুলনায় আমাদের কোনো এলেমই না, আমাদের কোনো কি না ভাই, এলেম না।
সুবহানাল্লাহ। এলেমই নেই।
তো আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাকে মৃত্যুর পরে পুনরায় জীবিত করব, আমার ক্ষমতা নেই তুমি এটা মনে করো? একটু আসমানে তাকাও না, একটু আমার নক্ষত্র রাজি দেখো না, কেমনে আমি সাজাইছি, কেমনে আমি সুসজ্জিত করেছি, আর কিভাবে সুন্দর করে আমি সাজাইছি। তো যে আল্লাহ এত বড় আসমান বানাইলেন, যে আল্লাহ এত বড় আরশ, তাহলে সেই আল্লাহ কত বড় বলেন, কত বড় বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা পড়ি আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়।
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহর সাথে কারো তুলনা নাই। আল্লাহর এই জন্য আল্লাহ আমার রব, আল্লাহ সমালোচনা করা যায় না, আল্লাহ কি করা যায় না?
সমালোচনা করা যায় না।
আপনি বোঝেন না, এটা আপনার বুঝের ভুল। যারা বোঝে আপনি তাদের কাছে জিজ্ঞাসা করেন, কিন্তু আপনি নিজের থেকে ভুল ভাল ব্যাখ্যা করবেন, আল্লাহ সম্পর্কে বাজে কটূক্তি করবেন, ইসলামের ব্যাপারে কটূক্তি করবেন, এইটা তো অন্য মুসলমান যে আল্লাহর বান্দা সেটা সহ্য করবে করবে?
না।
একজন মা দুই সন্তান, একজন নেককার পিতা মাতার অনুগত, আর একজন নেশাখোর বদখোর। সে ওই বদখোর খারাপ সন্তান, বদ সন্তান যদি তার মার গায়ে হাত দেয়, মার গায়ে কি দেয়? গালি দেয়, তাহলে আর এক সন্তান যে নেককার সে চুপ করে বসে থাকবে?
না।
যদি গালি দেয় চুপ করবে?
না।
সে প্রতিবাদ করবে। এখন যদি বলে তোরা তো আমি কিছু বলি, তুই কেন কথা বলিস? বলে উনি আমার মা, আমি তাকে ভালোবাসি, আমি তাকে মহাব্বত করি, আমাকে তিনি জন্ম দিয়েছেন, সুতরাং আমার সামনে আমার শরীরে যতক্ষণ রক্ত আছে তুমি আমার মাকে অপমান করবা, আমার মাকে গালি দিবা, আমার মাকে বেশি কথা বলবা, আমি কখনো সেটা সহ্য করবো না। ভালো সন্তান এই কথা বলবে না ভাই? ঠিক তেমনি ভাবে যদি কোনো আল্লাহর বান্দা, যে বান্দা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, আল্লাহর সাথে সম্পর্ক রাখে, ওই বান্দার সামনে আপনি আল্লাহর সম্পর্কে বাজে কথা বলবেন, আল্লাহ সম্পর্কে কটূক্তি করবেন যে আল্লাহ এত কিছু সৃষ্টিকর্তা, তার সম্পর্কে যা মনে চায় তাই বলবেন, ওই নেককার বান্দা সহ্য করবে?
না।
আপনারা শুনছেন বাংলাদেশে আলোচিত ঘটনা, এক বাউল শিল্পী, কি শিল্পী, নাম হলো আবুল সরকার।
বাউল।
কি নাম?
আবুল সরকার।
এ আল্লাহ সম্পর্কে এমন বাজে বাজে কথা বলছে, এটা মুখে উচ্চারণ করা যায় না। এখন বাংলাদেশে দুই পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্ট হতে পারে, এরকম একেবারে মুষ্টিকর এক দুইজন নাস্তিক, এ যারা মুরতাদ, যারা আল্লাহ দ্রোহী, এরা বলছে বলতেছে না কি হয়েছে, আন্দোলন করতেছে। কিছু মিডিয়া এগুলোকে নিয়ে খুবই করতেছে, উচ্চবাচ্য করতেছে। অথচ ইসলামের আল্লাহর ধর্মের কটূক্তি করলে তাকে শাস্তি পেতেই হবে, তাকে শাস্তি পেতেই হবে।
পেতেই হবে।
এই বিষয়ে আমরা ইনশাল্লাহ জুমা ইনশাল্লাহ আমরা আরো কিছু আলোচনা শুনবো। এই বাউল সম্প্রদায় ওদের কি কি আছে অন্যায়, এ বিষয়ে আমরা শুনবো। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওমা লাহা মিন ফুরুজ, আর এই আসমানের নেই কোনো ফাটল। এটা একটা আশ্চর্য। এই যে ছোট্ট একটা ছাদ, দেখেন চারপাশে খুঁটি আছে, আছে না? খুঁটি আছে। মেট্রো রেল দেখছেন আপনারা? এই যে আমি কয়েকদিন ঢাকায় গেলাম, সোহরাওয়ার্দী উদ্যানের পাশে দেখি ঘন ঘন যাচ্ছে, যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে। তো কয়েকদিন আগে ওই মেট্রো রেলের ওখান থেকে কি যেন খুলে উঠছিল, হ্যাঁ, বলে মানুষ মারা গেছে, বেয়ারিং খুলে মারা গেছে। তা কয় বছরের মেট্রো রেল, তাই বেয়ারিং খুলে মারা গেল, কটটুক মেট্রো রেল। আর আল্লাহ তাআলা এত বড় বিশাল আসমান বানাইছেন, কোন অংশ খুলে পড়ছে, কোন সেলাই দেওয়া লাগছে, ফাটল দেওয়া লাগছে।
না,
আল্লাহ বলেন কোন নাই তার মধ্যে কোনো ছিদ্র, কোনো ফাটল। এরপর আল্লাহ বলেন ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ। ওয়াল আরদা, এবং জমিন, মাদাদনাহা, আমি বিছিয়ে দিয়েছি। জমিনকে আমি আল্লাহ কি দিয়েছি? বিছাই দিয়েছি। ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া, এবং তাতে নিক্ষেপ করেছি, স্থাপন করেছি পাহাড়। কি করেছি ভাই? জমিনের মধ্যে আল্লাহ পাক পেরেক স্বরূপ, যেন জমিন হেলে না পড়ে, আল্লাহ পাক জমিনের মধ্যে জায়গায় জায়গায় পাহাড় সৃষ্টি করেছেন। এই পাহাড় একদিন থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে?
সব শেষ হয়ে যাবে।
কাল এহনিল মানফুস, ধুনিত তোলার মতো, যেমন লেপ আলাদা ওইটা তুলো উড়ায় না, এইভাবে এই পাহাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উঠতে থাকবে। আর এই যে লক্ষ কোটি কোটি গ্যালাক্সি আর নক্ষত্র, এগুলো থাকবে? আল্লাহ কোরআনে বলেন ইদা সামাউন ফাতারাত, যখন আসমান ফেড়ে যাবে, এখন ফাড়েনি কিন্তু একসময় ফাড়বে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, এই নক্ষত্রগুলো খসে খসে পড়বে। আসমানের নক্ষত্রগুলো কি পড়বে ভাই?
খসে খসে পড়বে।
খসে খসে পড়বে। আলিমাত সমস্ত মানুষ জেনে যাবে কি সে আগে পরকালের জন্য পাঠিয়েছে। এরপর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান,
হুজুর একটা কথা বলুন, নক্ষত্র তো পৃথিবীতে অনেক বড়, অনেক কোটি কোটি বড় বড়, তো যদি পড়ে তো পৃথিবীতে পড়বে তো।
পৃথিবী কোথায় থাকবে তাই মানে যেটা পড়বে একটা পর একটা পড়বে, একটা পর একটা পড়বে।
হ্যাঁ,
যেমন এইটার পরে যদি এই ছাদটা পড়ে, এটা তো ছোট, কিন্তু ছাদ এখানে পড়তে পারবে, বুঝেননি কথা?
করছে।
আর তার দুই নম্বর কথা হলো হালাত কি, কাইফিয়ত কি, এটা আল্লাহ তাআলা জানেন। আপনি করবেন না আল্লাহ পাকের আয়াত সূরা ইনফিতার, সূরাটা কি?
ইনফিতার ইনফিতার
ইনফিতার, সূরা ইনফিতার আমরা নামাজের মধ্যে পড়ি। সূরা কি পড়ি? ইনফিতার। আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, এই নক্ষত্রগুলো কি পড়বে? খসে খসে পড়বে।
খসে
এরপর আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে লোক সকল, কিসে তোমাকে ধোকায় ফেলালো মহান রব বিষয়ে। মহান রবের রব্বিকাল কারীম মানে এমন রব যিনি দাতা, দয়ালু, তুমি তোমাকে তিনি তোমাকে সৃষ্টি করেছেন, কেন তুমি সন্দেহের মধ্যে পড়ো না? যাই হোক, আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ পাহাড় সৃষ্টি করেছি, ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ, এবং উৎপন্ন করেছি এই পৃথিবীতে প্রত্যেক নয়বিরাম প্রকার উদ্ভিদ থেকে। আল্লাহু আকবার, কত চমৎকার চমৎকার আল্লাহ পাক জোড়ায় জোড়ায় সুন্দর, বাহির অর্থ সুন্দর, হাসান, সুন্দর সুন্দর জোড়ায় জোড়ায় আল্লাহ পাক কত উদ্ভিদ আল্লাহ পাক এখান থেকে উৎপন্ন করেছে।
আল্লাহ
আল্লাহ বলেন কেন করলাম? তাবসিরাতাও ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনিব। তাবসিরাতা এটা জ্ঞান স্বরূপ, তোমরা এই জ্ঞানটা অর্জন করো। আর যিকরা এটা তোমাদের জন্য নসিহত, এটা তোমাদের জন্য,
নসিহত।
কার জন্য নসিহত? লিকুল্লি আবদিন মুনিব, প্রত্যেক অনুগামী বান্দার জন্য, প্রত্যেক অনুগামী বান্দা যারা আল্লাহকে অনুসরণ করে, ওই বান্দা, যে ব্যক্তি আল্লাহর অবাধ্য সে এগুলো দিয়ে জ্ঞান মনে করবে না, সে এগুলোকে নসিহত মনে করবে না। কিন্তু প্রত্যেক অনুগত বান্দা, অনুগামী বান্দা, তাদের জন্য এইগুলো হলো নসিহত, এগুলো হলো জ্ঞান। ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআ, এবং আমি আল্লাহ নাজিল করি আসমান থেকে বৃষ্টি। কি নাজিল করি?
আসমান থেকে
বৃষ্টিটাও কে দেন? তাহলে এই গাছ উদ্ভিদ উৎপন্ন করেন আল্লাহ।
আল্লাহ।
কোন বিজ্ঞান করে?
না।
কোন বিজ্ঞানের ক্ষমতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি একটা বীজ রোপণ করলাম, ওইটাকে পচায় বিলীন করে ওখান থেকে তরুতাজা অঙ্কুর আল্লাহ উদ্গত করে।
আবার কি বলে, আমি আসমান থেকে পানি ওই উদ্ভিদের জন্য আমি আল্লাহই নাজিল করি, মুবারাকান বরকতময়, ফাআমবাতনা বিহি, আমি এর দ্বারা উৎপন্ন করি জান্নাত, বাগ বাগিচা। কি না উৎপন্ন করি? বাগ বাগিচা। আর হাব্বাল হাসিদ, এমন শস্য যা কর্তন করা হয়। আমরা ধান কাটি না, গম কাটি না, এরকম কর্তিত যেগুলো আমরা কাটি, এমন শস্য এবং বিভিন্ন বাগ বাগিচা আমি আল্লাহ ওই বৃষ্টির পানি দ্বারা উৎপন্ন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ভালোবাসা, মহাব্বত আল্লাহ পাক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।